পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। মাঝে মাঝে এমন কিছু মুহূর্ত বা সময় আসে যেখানে নিজের ভালোবাসা বা ভালো লাগার জিনিসগুলোকেও বিসর্জন দিয়ে দিতে হয়। সকলের জন্য কত কি না করেছো, আর তাই ভাবছো সবাই তোমার সাথে আছে। পেছনে তাকাও, দেখো কেউ নেই তোমার সাথে, শুধু তুমি নিজেই আছো, আর কেউ নেই। তো বন্ধুরা, আমার কাজ হয়ে গেছে, আমি এখন কলের পাড়ে বসে আছি। এই দেখো এখানে জল, এই যে কাজকর্ম সব শেষ করলাম এই পাশে। আমি এখন যাব রান্নাঘরে, তো আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। কি রান্না করি আজকে রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখো রান্নাঘরে চলে আসছি। এই যে আজকে মটরের ডাল রান্না করব। আজকে শনিবার, তো শনিবারে নিরামিষ খাই আমরা। তো ডাল, মটরের ডাল বসাবো এখন, আর সঙ্গে পাঁচ মিশালি সবজি করব। এই যে দেখো গাজর নিয়ে আসছে, মূলা, এই যে মূলা, পাঁচ মিশালি সবজিতে এই যে গাজর দেবো, মূলা দেবো, আর মূলাগুলো মুখেও খাওয়া যাবে ভাতের সঙ্গে। দেখো মূলাগুলো অনেক বড় বড় লাল রঙের। তো আজকে রান্নায় বসিয়েছি, ভাত বসানো হয়ে গেছে। তো ডালের মধ্যে কিছু নোংরা আছে, তাই বেছে নিতেছি। আজকে সকালবেলা সব কাজ সারা হয়ে গেছে, এখন এই যে ডালটা বসিয়ে দেবো। ভাত বসানো হয়ে গেছে, ডালে অল্প একটু ডাল হলে কি হবে, নোংরা আছে ডালে। বন্ধুরা দেখো, রঙিন শাক সবজি খাওয়া শরীরের পক্ষে উপকার। এই দেখো সব কিছু একসঙ্গে আমি কেটে নিচ্ছি, একবারে রান্না হবে। আর শাক সবজি খাওয়াও ভালো, বেশি করে সবজি খাওয়া শরীরের পক্ষেই উপকার। এক মুঠ ভাত কম খেয়ে সবজিটা একটু বেশি খেলে, ডাক্তারবাবুরা তো তাই বলে, সবজি শাক সবজি খাওয়া অনেক উপকার। এই দেখো আমার সব পাঁচ মিশালি সবজি কাটা হয়ে গেল, এখন বাকি আছে শুধু বেগুনটা কাটবো। আমার বাড়িতে যদি সবজি রান্না হয় তাহলে আর কিচ্ছু লাগে না, সবজি দিয়েই ভাত খেয়ে নেয়। সবজি খেতে ভীষণ পছন্দ করে। আর তোমরা তো জানোই আমরা দুপুরবেলা শাক সবজি, শাক রোজ দিন থাকে, তো শাক সবজিটা আমাদের বেশি পছন্দ করি। মাছ মাংস খুব কম, ওই সপ্তাহে একদিন, মাংস তো সেটাও হয় না। এই সবজিটাই আমরা বেশি ভালোবাসি। সঙ্গে ডালের বড়ি আছে। শীতের দিন এখন সবজি অনেক পাওয়া যায়, এখন আমাদের খাওয়ার কোনো চিন্তা নেই, আমরা সবজিটা ভীষণ পছন্দ করি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, ধুয়ে নিয়ে আসছি। যেমন ফুল দেখতে সুন্দর, তেমন সবজিও কিন্তু কম সুন্দর নয়। দেখো কত রকমের কালার, মনটা ছুঁয়ে যায় দেখে। তো চলো আমি রান্না করে ফেলি। দেখো রান্না হয়ে গেছে আমার, সঙ্গে মুখে খাবে এই যে গাজর মূলা, এখানে আছে পাঁপড় ভাজা, ডাল, আর এই দেখো সবজি। তো এখন ছেলে খাবে, এটা ছেলের খাবার, ছেলেকে খেতে দিয়ে দিলাম, আর ও খেয়ে প্রাইভেটে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার খাবারটা কেমন হলো একটু কমেন্টে জানাবে। চলো আজকের মতো টাটা।